অ্যাকচুয়ালি ঢাকা শহরে আপনার যেই যেভাবে গড়ে উঠেছে শহরটি, এখানে পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা কিন্তু বিল্ডিংগুলোতে নাই, যে কারণে বিশেষত এই আপনার মোহাম্মদপুর এরিয়াতে আবার যারা অনেকগুলো স্কুল কলেজ আছে, এই স্কুল কলেজগুলো কিন্তু আবাসিক এরিয়ার ভিতরেই। যে সময়ে এই এলাকার স্কুল সকালবেলা যখন স্টার্ট হয় এবং স্কুল ছুটি হয়, এই দুই সময়েই বিপুল সংখ্যক যানবাহন রাস্তাঘাটে এসে তাদের বাচ্চাদের রিসিভ করার জন্য দাঁড়ায়। তো সেটি আমরা কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে আমরা রং পার্কিংয়ের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি, ট্রাফিক আইনে মামলা দিই। আর স্বল্প সময়ের জন্য তো দাঁড়ানোর যে স্কোপ মানুষ এই স্কুল কলেজে বাচ্চা নেওয়ার জন্য, সেগুলো কিন্তু মানবিকভাবে যেগুলো বিবেচনা করার যোগ্য সেগুলো আমরা সেভাবে বিবেচনায় নিই, নিয়ে তাদেরকে দ্রুত এই এলাকা ত্যাগ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করি। এর পাশাপাশি মোহাম্মদপুর এলাকায় যে রং পার্কিংয়ের যেই স্পটগুলো আছে, এইখানে বাস, তারপর লেগুনা সহ যে প্রাইভেট কিছু গাড়ি, তারা রাস্তাঘাটের উপরেই পার্কিং করে তাদের বিভিন্ন যেই কার্যক্রম সেগুলো রাস্তার পাশে যেই তাদের কাজ থাকে সেগুলো তারা করেন। এতে করে যানজটের সৃষ্টি হয়, মানুষের ভোগান্তিতে পড়ে। তো এই যারাই রং পার্কিং করে তাদের বিরুদ্ধে আমরা মামলা, ট্রাফিক আইনে মামলা দিই। মামলা দিয়ে এটা থেকে আমরা এটা চেষ্টা করি যেন কেউ রং পার্কিং না করে, রাস্তাঘাটের উপর পার্কিং না করে। কিন্তু ঢাকা শহরের যে বাস্তবতা, এটি আইন প্রয়োগ করে এই সমস্যার সমাধান করা আদৌ সম্ভব হচ্ছে না। আমরা আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করছি যে যারা রাস্তায় পার্কিং করবে তাদের বিরুদ্ধে ট্রাফিক আইনে মামলা দেওয়ার জন্য। এবং আমি আমি যদি আপনার মামলার পরিসংখ্যান দিয়ে আপনি দেখতে পাবেন যে আমরা যত্রতত্র পার্কিংয়ের বিরুদ্ধে কিন্তু পর্যাপ্ত সংখ্যক মামলা আমার সার্জেন্টরা দায়ের করছে। এরপরেও যারা গাড়ি চালক অথবা যারা মালিক, যারা গাড়ি ব্যবহার করেন, তারা হচ্ছে উপায়ন্তর নাই, বাধ্য হয়ে রাস্তায় পার্কিং করছে, ভোগান্তি সৃষ্টি করছে মানুষের। তো এইটি একটা ঢাকা শহরের একটা চিরচেনা রূপ বা বাস্তবতা। এটি ওভারনাইট হঠাৎ করেই কিন্তু তৈরি হয় নাই যে আজকে হঠাৎ করেই একজন রাস্তার উপর পার্কিং করছে, এই সমস্যা এরকম না। এইটা আগে থেকে প্রচলিত আছে। এটা মিনিমাইজ করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের তরফ থেকে। বা যারা এই গাড়ি চালক বা গাড়ি যারা ব্যবহার করেন, যারা মালিক, তাদের সবাইকে সচেতন হতে হবে এবং এই আমাদেরকে সহযোগিতা করতে হবে, তবেই এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পাবো। আমরা ট্রাফিক বিভাগ থেকে শুরু থেকেই আমরা চেষ্টা করছি যে এই গাড়িগুলো ঢাকা শহরে যেন মূল যে রাস্তা, যে রাস্তাগুলোতে ভারী যানবাহন চলাচল করে অথবা দ্রুতগামী যানবাহন চলাচল করে, সেই রাস্তাগুলোতে এই ব্যাটারি চালিত যে রিক্সা, এগুলো যেন এসে যান চলাচল বিঘ্নিত না করে, সেজন্য আমরা বিভিন্ন সময়ে যারা এই এই চালক আছে তাদের সাথে আমি কথা বলেছি। আমার অফিসেও এরকম দেখা গেলো শুরুর দিকে আমি যখন এখানে দায়িত্ব নিই, দুই তিনশো লোক এসে ভিড় করতো, তাদের গাড়ি পুলিশে আটক করে রেখে দিয়েছে। তো তাদের সাথে আমি কথা বলতাম যে আপনারা ঢাকা শহরের যেই আপনার মূল যে রাস্তা, যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, বাস ট্রাক চলাচল করে অথবা দ্রুতগামী গাড়ি চলে, সেগুলোতে আপনারা আসবেন না। তো তাদেরকে সচেতন করার জন্য যথেষ্ট পদক্ষেপ ট্রাফিক বিভাগ থেকে নেওয়া হয়েছে এবং নিবৃত করার জন্য প্রতিনিয়ত যারা এই মূল সড়কে আসে তাদের গাড়ি আটক করে ডাম্পিংয়ে পাঠানো হয়। তো এই এত কিছুর পরেও ঢাকা শহরে যে এই ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা দিন দিন এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে এটি নিয়ন্ত্রণ করা কিন্তু অ্যাকচুয়ালি দুরূহ। এবং এর সাথে রিলেটেড যারা আছেন তাদের এখানে রুটি রুজির ব্যাপার আছে, তারা একটু কিছু হলে আন্দোলনে নামেন। তো এই সার্বিক বিবেচনায় এই গাড়িগুলো আপনার ঢাকা শহর হতে দূর করার যে এটি ব্যবস্থা, সে শুধু ট্রাফিক বিভাগ অথবা পুলিশের একার পক্ষে কিন্তু সম্ভব নয়। এটি সংশ্লিষ্ট যারা আছেন, যারা এই গাড়ির সাথে যাদের রুটি রুজি, তারা, যারা সরকারি অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন বা সংশ্লিষ্ট দপ্তর আছেন, সবাইকে এটা নিয়ে ভাবতে হবে। যারা নগর পরিকল্পনাবিদ আছেন তাদেরকে এটা ভাবতে হবে যে একটি আধুনিক শহরে কোন ধরনের যানবাহন মানুষের চলাচল সুষ্ঠু করার জন্য প্রয়োজন, কোন ধরনের রাস্তাঘাট প্রয়োজন, কোন ধরনের রাস্তাঘাটে কোন ধরনের মেকানিজম দরকার, কোথাও ওভারপাস দরকার, কোথাও আন্ডারপাস দরকার, এগুলো সবাইকে নিয়ে ভাবতে হবে। তারপরে কোথায় আমার গাড়ি বেশি সমাগম হয় সেখানে আমাদেরকে পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে, প্রয়োজন বোধে পেইড পার্কিংয়ের সিস্টেম থাকতে হবে, তাহলেই এই সমস্যাগুলো আমরা কমে আসবে।